ক্রিকেটে সাধারণত ৬ বলে এক ওভার হয়, যেখানে প্রতিটি বলে ছক্কা হাঁকালে ওভারে ৩৬ রান হয়। তবে এবার এক ওভারে ৪৫ রান তুলে বিশ্ব রেকর্ড করেছেন উসমান গনি। এই আফগান ব্যাটার একাই নিয়েছেন ৪২ রান, বাকি ৩ রান এসেছে অতিরিক্ত থেকে। ইংল্যান্ডের টি-10 লিগে ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে এই রেকর্ড গড়েন উসমান গনি। মাত্র ৪৩ বলে ১৭টি ছক্কা আর ১১টি চারের সাহায্যে ১৫৩ রানের দারুণ ইনিংস খেলেন তিনি। ইসিএস টি-10 লিগে মুখোমুখি হয় লন্ডন কাউন্টি ক্রিকেট বনাম গিলফোর্ড। এই ম্যাচে লন্ডন কাউন্টির হয়ে খেলেন আফগান ওপেনার উসমান গনি। এক ওভারেই তিনি ৪৫ রান সংগ্রহ করেন। গিলফোর্ডের বোলার বিল আর্নির ওভারে উসমান এই রেকর্ড করেন। আর্নির ওই ওভারে উসমান ৫টি ছক্কা এবং ৩টি চার হাঁকিয়ে ৪২ রানের রেকর্ড গড়েন। পাশাপাশি ওই ওভারে দুটি নো বল এবং একটি ওয়াইড বল করেন আর্নি। ওভারের প্রথম বলে নো বলে ৬ হাঁকান উসমান। এরপর হাঁকান আরেকটি ছক্কা। পরের বলে ৪ হাঁকান এই ব্যাটার। পরের বলটি ওয়াইড দেন আর্নি। এরপর ৬ এবং নো বলে ৪ হাঁকানোর পর আবারও ৬ হাঁকান উসমান। পরের বলে উসমান কোনো রান না নিতে পারলেও শেষ দুই বলে ৬ ও ৪ হাঁকান তিনি। সব মিলিয়ে আসে ৪৫ রান, যা পেশাদার ক্রিকেটে এক ওভারে সর্বোচ্চ।